নিয়ে আসলাম। আমরা যে এই KS নাইফটা সেটিং করছিলাম এর আগে, কিভাবে এই নাইফ পরিবর্তন করতে হয় আজকে আপনাদেরকে দেখাবো। এই KS নাইফটা কিভাবে মেশিনে সেটিং করতে হয়। চলুন আমরা কথা না বলে শুরু করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই নাইফটা সেট করব। এই নাইফটা সেট করার সময় অবশ্যই আপনি এখানে একটা বুশ আছে, এই বুশটা দেখে নেবেন। অনেক সময় বুশটার নাট খুলে দেয়, বুশটা টাইট দিয়ে নেবেন যেন এই বুশটা ইজিলি খেলে। এই বুশটা যদি ইজিলি না খেলে তাহলে এই জায়গাটা নাট ভাঙে যাওয়ার সম্ভাবনা থাকে। নাট ভাঙে গেলে আর সমস্যায় পড়ে যাবেন। আমরা এখন এই নাইফটা লাগাবো। এই নাইফটা লাগার আগে এখানে আমরা এইভাবে গ্রুপ করে নেব, নিলেও হবে। এই জন্যে আমরা